আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল নাস্তা বানাইতে চলে আসলাম। আমি সকাল সকালই নাস্তা বানাই, তো আজকে একটু বাইরে যাব, যার কারণে তাড়াতাড়ি নাস্তাটা কমপ্লিট কইরা, মানে নাস্তাটা সবার জন্য আর কি, কেউ রুটি খাবে, কেউ পরোটা খাবে, তো যে যেটা খাবে সবার জন্য ওইটাই বানাইতেছি। নাস্তাটা কমপ্লিট করে এখন আমরা বাইরে চলে যাব মেয়েটাকে নিয়ে একটু।
দেখেন আমার মেয়ে কি খুশি।
আমরা আজকে একটু মার্কেটে যাইতেছি কেনাকাটা করার জন্য।
আয়েশা, কেমন লাগতেছে?
এরপর মার্কেট থেকে আসার পরে যে রান্না বান্না শুরু করলাম। তো আগেরও কিছু রান্না করা ছিল, তাই আয়েশা আর কি সামান্য কিছু টুকটাক রান্না আর কি, একটু চাশনি, একটু পটল ভাজা। তো আমার মেয়ের পরনে যে জামাটা আপনারা দেখলেন, এই জামাটা আমি নিজে বানাই দিছি ওকে, ওকেও বানাই দিছি, বড় মেয়েকেও বানাই দিছি। তো বড় মেয়ের জামাটার ভিতরে আমি ঝুনঝুনি লাগাই নাই, ওরটার ভিতরে লাগাইছি। ছোট বাচ্চা, দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে, এর কারণে দিছি। মানে হাঁটলে ঝুমুর ঝুমুর শব্দ হয়। তো এই জামাটা বানাইছিলাম আমার এক চাচাতো বোনের গায়ে হলুদে। মানে এক একজন এক একটা ড্রেস পরে, যার যেমন ভালো লাগে। তো ওদের দুইজনকে আমি লাল ড্রেস বানাই দিছিলাম, ওরা লাল ড্রেস পরে গেছিলো। তো আমি একটু টমেটোর চাটনিটা করি। আমি টমেটো চাটনির ভিতরে তেমন কোনো মশলাই দিই না, হালকা পাতলা মশলা দিই আর কি, একটু লবণ, হলুদ, কাঁচামরিচ আর পেঁয়াজ, আর উঠানোর আগে একটু ধনিয়া পাতা। এখন এটাকে দিয়ে একটু ডাইকা দিব। এই তো 5 মিনিট লাগবো আর কি টমেটোটা চাটনি হইতে। একটু ডাইকা দিব, উঠানোর আগে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিব, চাটনি হয়ে গেল। এখন আমি একটু দিয়ে দিব ধনে পাতা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের দিকে আগাইতে পারি। প্রত্যেকটা মানুষই যে কোনো কাজ করে একটা স্বপ্ন নিয়ে, তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সামনের দিকে আগায় নিয়ে যায়। তো এখন একটু পটল ভাজবো, তারপরে ভাত নিয়ে বসবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।